নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ইডলি। নরম তুলতুলে ইডলি কিন্তু আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। দেখুন কতটা সুন্দর হয়েছে। ইডলি তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কারণ ব্যাটারটা কিন্তু আগে থেকেই তৈরি করে রাখতে হয়। আর আজকে ইডলির সাথে আছে নারকলের চাটনি। ইডলি তৈরি করার জন্যে আমি এখানে দু বাটি সেদ্ধ চাল নিলাম, ওই একই বাটির এক বাটি নিলাম বিউলির ডাল, একদম ছোট চামচের এক চামচ মেথি। এবার খুব ভালো করে তিন চারবার জল পাল্টে চাল ডালটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভিজিয়ে রাখছি চার ঘন্টার জন্যে। আমি চাল ডালটা ভিজতে দিচ্ছি। চার ঘন্টা হয়ে গেছে, চাল ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। আমি খানিকটা জল ফেলে দিয়েছি। এবার যতটা জল লাগবে চাল ডালটা বেটে নিতে ঠিক ততটা জলই আমি রাখলাম। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব মিহি করে কিন্তু একটা পেস্ট তৈরি করে নিতে হবে, যাতে কোনো রকম দানা না থাকে। খুব মিহি করে আমি বেটে নিলাম। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। দেখুন কতটা মিহি করে বাটাটা হয়েছে। এবার দু তিন মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে। এবার আমি ইডলি তৈরি করব। তার আগে আমি তৈরি করে নিচ্ছি নারকলের চাটনি। একটা মিক্সিং বোল নিলাম, তাতে আমি এক বাটি নিলাম ছোলার ডাল। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দু কোয়া রসুন, সামান্য একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা আর কিছু নারকোল দিলাম। এবার এর মধ্যে আমি কারি পাতা দিচ্ছি, স্বাদ অনুসারে নুন, আর দিচ্ছি টক দই। আমি এখানে তিন চামচ টক দই দিলাম। এবার সামান্য একটুখানি জল দিয়ে মিক্সিতে আগে একবার ঘুরিয়ে নেব। জল অল্প অল্প একটু দিয়েছিলাম, দেখুন ঠিক এরকম হয়েছে। আর একটুখানি জল লাগবে, কারণ এই নারকলের চাটনিটা কিন্তু একটু ঘনই থাকবে, খুব বেশি পাতলা হবে না। আগে থেকে বেশি জল দিয়ে দেবেন না। এবার ঢাকা দিয়ে আমি নারকলের চাটনিটা তৈরি করে নিলাম। খুব মিহি করে কিন্তু পেস্টটা করবেন না, তাহলে খেতে বেশি ভালো লাগে না। এবার একটা তড়কা তৈরি করছি, তার জন্য এখানে আমি দিলাম রিফাইন অয়েল, কালো সর্ষে, চার পাঁচটা শুকনো লঙ্কা আর দিচ্ছি কারি পাতা। দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। নিয়ে এবার আমি এর মধ্যে দিচ্ছি হিং। একটু হিং দিলে কিন্তু নারকলের চাটনি খেতে খুব ভালো লাগে।
এবার আমি এই তরকাটা নারকলের চাটনির ওপর দিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর লাগে এই নারকলের চাটনি দিয়ে ইডলি খেতে। অবশ্যই বাড়িতে তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তৈরি হয়ে গেল নারকলের চাটনি। এবার আমি ব্যাটারটা চেক করছি। সারা রাত আমি রান্নাঘরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ব্যাটারটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি আর সামান্য একটুখানি জল দিচ্ছি। দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ইডলি তৈরি করার জন্যে আমি এখানে তিনটে বাটি নিয়েছি। আমি আজকে এই বাটিতে ইডলিগুলো তৈরি করব। এর মধ্যে সামান্য একটু করে তেল দিচ্ছি, দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি বাটিগুলোতে। চারিদিক থেকে এইভাবে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কিন্তু ইডলিটা তুলতে খুব সুবিধা হবে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়েছি, একটা লেবু দিলাম, তাহলে কড়াইটা কালো হবে না। ওপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে ঢাকা দিয়ে আমি গরম হতে দিলাম জলটা। এবার আমি এক হাতা করে ব্যাটার বাটিগুলোর মধ্যে দেব। এবার আমি ইডলিটা ভাপাতে দিচ্ছি একদম হাই হিটে দশ থেকে বারো মিনিট। আর দশ থেকে বারো মিনিটের মধ্যে যদি না হয় তাহলে পনেরো মিনিট কিন্তু ভাপিয়ে নিতে পারেন, তবে বারো মিনিটের মধ্যে কিন্তু ইডলি তৈরি হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। বারো মিনিট হয়ে গেছে। দেখুন ইডলিটা তৈরি হয়ে গেছে। আমি একবার দেখে নিচ্ছি, একদম তৈরি হয়ে গেছে ইডলি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে তৈরি করে খান, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। একটুখানি ঠান্ডা করে নিলাম। এবার হাত দিয়ে এইভাবে একটুখানি চেপে নিতে হবে, খুব জোরে কিন্তু চাপলে হবে না, তাহলে ভেঙে যেতে পারে। এবার একটা চামচের ঠিক পেছন দিকটা দিয়ে এইভাবে আলতো করে সাইডগুলো ছাড়িয়ে নিলেই কিন্তু খুব সহজে ইডলিগুলো উঠে আসবে। দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেক কটা ইডলি কিন্তু এইভাবেই তৈরি করে নিতে পারবেন।
কতটা সুন্দর হয়েছে। আর খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়, কারণ ব্যাটারটা কিন্তু আমরা আগে থেকেই তৈরি করে রাখি। আবারও আমি ইডলি ভাপাতে বসিয়ে দিলাম। ইডলিগুলো তৈরি হয়ে গেছে। এবার নারকলের চাটনির সঙ্গে আমি পরিবেশন করব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর হয়েছে। কোনো স্ট্যান্ড লাগবে না, বাড়ির যে কোনো বাটি দিয়ে কিন্তু ইডলি তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। আর কতটা নরম হয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।